এটা হইতেছে দেখতেছেন, প্রথমে আমি eight ball pool এর ক্যাশ কিনতে যাচ্ছি, তো রে যে eight ball pool cash কিনলাম চারশো পাঁচশো। সো সে বলতেছে যে টাকায় পসিবল আর কি, কত টাকায়, যে চারশো তিরিশ টাকায়। সো আমি ফোর কে বলছি, কিছু কিছু মেসেজ আছে ওর পেজে, ও আমার কাছে অ্যাক্সেস চাইছে, আমি অ্যাক্সেস বলছি অ্যাক্সেস ছাড়া হয় না। পরে সে আমি অ্যাক্সেস দিছি তার কাছে, ঠিক আছে। অ্যাক্সেস দেওয়ার পরে সবগুলি স্ক্রিনশট আছে, আমি সবগুলি শেয়ার করবো আস্তে আস্তে। গুগল প্লে দিবেন, পরে গুগল জিমেল, এগুলো কি আলাদা? বলছি যে এগুলো না, এগুলো অ্যাক্সেস একসাথে দিতে হবে। মেসেজগুলো দেখতে পারেন আপনারা, স্পষ্ট করে দিছি, হ্যাঁ পড়তে পারবেন চাইলেই। পরে বিকাশ নাম্বার দিন বললাম, এই যে টাকা পাঠাইছি প্রুফ, এই যে টাকা পাঠাইছি প্রুফ, হ্যাঁ এ দেখেন, ওকে প্রুফ আছে। তো টাকা পাঠানোর পরে আমি আমার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড যেটা আছে ওটা দিছি। এখন তো এই পাসওয়ার্ড নেই, দেখতে পারেন, সমস্যা নেই, পাসওয়ার্ডটা ছিল ওই পাসওয়ার্ডটা। তো দেওয়ার পরে সে আমাকে বলতেছে কি মেসেজ দেন, প্রোফাইল দেন। পরে বলতেছে নামাজের পরে। আমি বলছি জুম্মার নামাজ নাকি? পরে বলতেছে সে নাকি দেশের বাইরে। আসলে সে তো দেশেই থাকে, এটা হচ্ছে তাদের ব্যবসায়িক মানে সিস্টেম, যে সে যাতে আমি আর কোনো কেস টেস না করি বা কিছু না করি। পরে আমি বললাম যে বাংলাদেশের বাইরে, বলছে জি সরি লেট হয়ে গেল, আপনার এফবিআইডি লিঙ্কটা দেন। লিঙ্ক দিছি যাতে আমাকে আইডি থেকে ব্লক মেরে দেয়, দিছে। দেন সাথে সাথে আমাকে এই যে ব্লক মেরে দিছে। পরে আমি তার প্রোফাইলে ঢুকতে পারতেছিলাম না। এখন এরপরে আমি এটা কাজ শেষ হয়ে গেল। এরপরে একজন অন্য ব্যক্তিকে নক করলাম, আমি অন্য ব্যক্তিকে নক করলাম, এই যে এইখানে নক করলাম, আসসালামু আলাইকুম পাবেন সোহান সব। এই যে আমি বললাম যে এত কে পসিবল, বলতেছে এত পাঁচ ছয় মিনিটের মধ্যে টাকা পেমেন্ট করার পর। পরে আমি বলছি যে ভাই দেখেন আমি ইয়া করি, আইমান গেমিং, আরে ও তো ধান্দাবাজ, উনি তো ওল্ড স্ক্যামার। পরে বললাম ভাই আসেল টাইম কাইন্ডলি ভয়েস দিতে না বলছে। পরে আমি বললাম যে এই স্ক্যামার থাকবেই, থাকেই, স্ক্যামার থাকেই। ভাই শুনেন আমার কথা, আমার কোনো রেসপন্স করার নেই আপনি, আমাদের টাইম ভাই একটু তাড়াহুড়া না করলে হয় না। আমি বললাম যে আপনি এসে দিচ্ছে ভাই, এখন কেউ দিতে পারবেন আপনার। আমি বললাম যে ভাইয়া যাই হোক ভাইরাল করবো, এটা তো আছেই, ওরে ভাইরাল করবো বলছে ওই ব্যক্তিকে, কিন্তু এই দেখেন মেসেজটা দেখেন, ভাইরাল করবো ওরে। পরে বলছি চারশো তিরিশ টাকা এগুলো ঠিক না। পরে আমি এগুলো বোঝার পর বলছে কত ক্যাশ নেবেন, সে বলছে টু পয়েন্ট ফাইভ কে চারশো টাকা। বলছে দেওয়ার কতক্ষণ পর পেমেন্ট করবে? আমি বলছি সাথে সাথে পেমেন্ট করবো। বলছে আইডি দেন। পরে আমি আমার আইডি দিছি, পাসওয়ার্ড দিছি। তারপরে আমি বলছি যে আমি দারাজের সেলার প্লাস ইয়া। সাথে সাথে ও বলছে স্টেপ টু যাবে। এখন এখন লগ ইন করতে গেলে তো মাঝে মাঝে চায় যে এটা আপনার অ্যাকাউন্ট কিনা, ওটা আমি দিছি ওকে। হ্যাঁ এখন দেখেন কী লেখছে, শুধুমাত্র এই কথাটার জন্যে আপনার ফোন রিসেট হবে। কোন কথাটা? ওই যে ওই ছেলেটাকে ভাইরাল করবো বলছি দেখে, এই যে এই ছেলেটাকে। তো এটার কারণে নাকি ও আমার মানে রিসেট হবে ফোনটা। তো সাথে সাথে আমার ফোন রিসেট হয়ে গেছে। এখন আমার পিসিতে তো লগ ইন করা, আলহামদুলিল্লাহ এটা আমার কপাল। তো আমি ওনাকে ওনাকে আমি ইচ্ছা মতো পরে গালি দিছি, উনি তো আমার অ্যাকাউন্ট রিসেট করছে। পরে ওনার সাথে অনেক রকমের কথা বলছি, ওনারে গালি দিছি, পরে উনিও তো আমার সাথে বহুত খারাপ খারাপ বিহেভ, খারাপ খারাপ কথা বলতেছে। দেখেন ইন্টারেস্টিং বিষয়টা, তার সেট দিব ইয়া করুম, পরে আমি বলতেছি তুই রিসেট বাসস, আমার নাকি চাকরি থাকবো না, বেশ বেটা আমি চাকরি করি তোদের মতো।
পরে বলতেছে অনেক খারাপ খারাপ কথা বলতেছে, আমিও বলছি সত্য কথা, আমিও বলছি, আমি আগে শুরু করছি। পরে আমার বলছে সরি বল মাফ করে দিমু, অনেক কিছু বলছে। আমি বলছি তুই কি মুসলিম, এই যে সব বিষয়ে সবগুলো কথা। পরে রেডমি ফোন কার একার, আমি বললাম যে পারলে কিছু কইরা দেখা, কারণ আমি তো একটু হলেও সিক্রেট বিষয় যাই। তারে বলছি যে আমার এখন রিসেট হয় নাই, চাবাজি করছি, কিন্তু আমার ফোন যে রিসেট রিসেট আমার ফোনে প্রমাণিত, কোনো ভিডিও মিডিও এখন আর ফোন ফোন পুরা খালি। পরে এলডি পুলিশ স্টেশন যাইতেছি, আমি যাবো একটু পরে ইনশাল্লাহ। এরপরে ভয় দেখা দিয়ে বা বা অনেক খারাপ খারাপ কথা বলছে। পরে আমি বলছি যে আমার কাজটা ঠিক ছিল না, আমার তোরে গালি দেওয়া এলা অ্যাজ এ মুসলিম হিসাবে, আবার গুড, বাট তোর কাজটা ঠিক ছিল না, ইয়া করছিস। কিন্তু আমি আমি করছি ঠিক আছে, মারলাম, কিন্তু টাকা মারলাম কই, এটা লিখতেছে। আরে ভাই তোর ওই ওই স্টেটমেন্ট দিয়েই তো প্রমাণ যে তুই টাকা মারছস। এরপরে এই বিষয়টা গেল। এরপরে আমি আমিও সরি বাট আমি টাকা মারি নাই, আপনার উচিত ছিল না রিসেট করা, বাট আমি পুলিশ স্টেশনে যাবো, এইসব কথাগুলো আমি বলছি বলছি আমি আমার বিজনেসের প্রোফাইল দিলাম, কষ্ট করে ফোনটা বলে ব্যাক আপ করে নিয়েন, আর এখন গেছে, এখন কিছু করার নাই। তা আমি কিন্তু ছেড়ে দিলাম, বলছি আমি লালবাগে। আমি বলছি যে আমার ভাই পুলিশ আছে, কিন্তু আমি আমার ভাইয়ের পাওয়ার দেখাই না, আমি তো আরে নিজেই থানায় যাই কিছু করতে পারবো। পরে বলছে লালবাগ থানা, বলে কাছেই। আমি বললাম যে ভাই এইসব কাছে কাছে মারা লাভ নেই। আমি পরে ভয়েস দিয়ে বলছি যে পরে যে তুই কি ফাইট ফাইট করতে চাস নাকি সব কিছু সমাধান করতে চাস? আমি ফাইট মানি, পরে বলে যে ফাইট বলতে হচ্ছে ওটা বুঝাইনি। আবার বলে তুই আবার রেপের কথা বললি কেন, রেপ করে দিমু, ইয়া করে দিমু। আরে ভাই ওটা মানুষের মানুষের চেতানোর জন্য বলে না, তো ওরে চেতানোর জন্য আমি বলে বলছি ওরে, কিন্তু ও তো একটা কাজ করছে, ওর কাজকে হাইড করতেছে, আমার আমি নাকি ভুল করছি এটা বুঝায়। এরপর দুইজন দুই দিকে, তুই যা ইচ্ছা তা কর, আমি যা ইচ্ছা তা করি, দুইজন দুই দিকে করি। আবার একটু পর নক দিয়ে বলে ভাই আসেন, একজন পুলিশের ইয়া দেয় আমারে, এই যে পুলিশের একজন স্ক্রিনশট দেয়, একজন আমাকে এরকম হুমকি দিছে, এরকম হুমকি দিছে স্যার কি করা যায়, বলে তুমি থানায় এসে কমপ্লেন করে যাও। আরে বাপ রে বাপ, হ্যাঁ রে, আমার আমার থ্রেট দিয়ে এটা ভালো করছেন ভাই, সে আমার থ্রেট দিতেছে শুরু থেকে, সে আমার আবার বলতেছে আমি থ্রেট দিয়ে ভালো করছি কিনা। কিরে ক্যামেরা, ওকে। এরপরে একটু নিচে যাই, আমার থানা পুলিশ নাম্বার এটা। আমি বলছি যে পুলিশ পুলিশের লোকের নাম্বারটা বলে দে তো আমারে, দে তো। আবারও বলো তুমি বললেই তো প্রুফ হবে না, প্রমাণ লাগবে, যদি বলো সরি বাদ দিয়ে দিব, নাইলে বুঝো ভাই। আবার আমার থ্রেট দেয়।